যে এরা হচ্ছে আপনার ভারত ইসরায়েলের পক্ষে কাজ করে থাকে আন্তর্জাতিকভাবে। আমাদের চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে লিজ দেওয়া বা কনসেশন চুক্তিতে দেওয়ার একটা প্রক্রিয়া চলমান। অলরেডি লালদিয়া যে বন্দরের যে টার্মিনালটা তৈরি হবে সেটার জন্য আপনার এপিএম টার্মিনালসকে দেওয়া হয়েছে কনসেশন চুক্তিতে। আর আমাদের চট্টগ্রামের সবচেয়ে বড় যেই কন্টেনার টার্মিনাল, নিউমুরিং টার্মিনাল, এইটাকে দেয়া হবে, মানে লিজে দেওয়ার প্রক্রিয়াধীন আছে, সেটা হচ্ছে আবুধাবি ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের কাছে। তো আমরা আসলে এই যে বিদেশিদের কাছে <clears throat> দেশীয় বন্দর দেওয়া, বিশেষ করে চট্টগ্রামের মতো বাংলাদেশের প্রবেশদ্বার, এই বন্দর দেওয়ার বিরোধিতা করি এবং সরকারের এই কার্যক্রমের তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আসলে এই যে মানে বিদেশিদেরকে বন্দর দেওয়া, আমাদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পয়েন্ট, স্ট্র্যাটেজিক অবকাঠামো, এগুলো বিদেশিদের দেওয়ার বিরোধিতা করি মূলত পাঁচ ছয়টা কারণে। আমি কারণগুলো একটু বলি। এক নম্বর হচ্ছে আহ রাষ্ট্রের নিরাপত্তা এবং সার্বভৌমত্বগত ঝুঁকি যে তৈরি হবে সেই কারণে। এখানে কি কি নিরাপত্তাগত ঝুঁকি তৈরি হতে পারে, আহ যেমন আপনার যে ডিপি ওয়ার্ল্ডের কাছে যে আপনার লিজ দেওয়ার প্রক্রিয়াধীন আছে ডিপি ওয়ার্ল্ড, এই মানে ডিপি ওয়ার্ল্ডের কাছে নিউমুরিং টার্মিনাল দেওয়ার প্রক্রিয়াধীন আছে, এই ডিপি ওয়ার্ল্ড সম্পর্কে দেখা যায় যে এরা হচ্ছে আপনার ভারত ইসরায়েলের পক্ষে কাজ করে থাকে আন্তর্জাতিকভাবে এবং আমেরিকার পক্ষেও কাজ করে। বিশেষ করে আমাদের এই অঞ্চলে একটা আপনার ইসরায়েল এবং আমেরিকা দিয়ে একটা করিডোর হচ্ছে, এটা হচ্ছে আইমেক করিডোর। তো আমরা ডিপি ওয়ার্ল্ডকে এবং ডিপি ওয়ার্ল্ডের সাথে ভারতের ইসরায়েলের যে কিছু চুক্তি আছে, কিছু সমঝোতা আছে, যেমন আইটিইউ, ইন্দো আব্রাহাম ট্রিটি বা অ্যাকর্ড, এই ইন্দো আব্রাহামিক অ্যাকর্ডের মধ্যে আমরা দেখতে পাই যে চারটা রাষ্ট্র আছে I two you. একটা হচ্ছে আপনার I two you মানে ইন্ডিয়া, ইসরায়েল, আরব আমিরাত, আরেকটা হচ্ছে আমেরিকা। এই চারটা রাষ্ট্র একটা জোট আছে। তো তারা হচ্ছে একটা আপনার করিডোর করতে চায়। আরেকটা করিডোর, সেটা হচ্ছে বিশেষ করে ইসরায়েল এবং ইন্ডিয়ার সাথে, যেটাকে বলা আইমেক করিডোর। তো এই করিডোরের স্বার্থে মূলত আমাদের এই অঞ্চলে দক্ষিণ এশিয়ায় যে পোর্টগুলো আছে এগুলো হচ্ছে ডিপি ওয়ার্ল্ড নিতে চায়। এখন আমাদের পোর্ট তারা নিতে চাচ্ছে, গভর্নমেন্টের পক্ষ থেকে যদিও বলা হচ্ছে বাংলাদেশের এখানে স্বার্থ আছে, অ্যাকচুয়ালি আমরা কোনো স্বার্থ দেখি না বাংলাদেশে।